আসসালামু আলাইকুম সুপ্রিয় ইউটিউব বন্ধুরা, অবশ্যই আপনারা আল্লাহর রাস্তে ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। আমি এখন আপনাদের কারেন্ট পোকা সম্পর্কে কথা বলবো। সুপ্রিয় বন্ধুরা, কি কি ফসলে কারেন্ট পোকার আক্রমণ হয় সেই বিষয়ে পুরো আমি ভিডিও দিচ্ছি সুপ্রিয় বন্ধুরা। আর এই পোকার সমাধান কি, তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কারেন্ট পোকা কি কোয়ালিটির আরও কারেন্ট পোকার কি কি ফসলে ব্যবহার করতে হবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা মূলত জানি শুধু ধানেই কারেন্ট পোকার আক্রমণ হয় তা না ভাই, আমাদের ফসল করতে গেলে দেখা যাচ্ছে কারেন্ট পোকা বিভিন্ন ফসলেই আক্রমণ হয়, এটা আমরা বুঝতে পারি না। কিন্তু এই কারেন্ট পোকার ওষুধ আমরা কি কি ফসলে ব্যবহার করলে আমাদের ফসলগুলো ভালো হবে, তে বন্ধুরা আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। মূলত ধানে কারেন্ট পোকার আক্রমণ বাড়ে, এটা ধানে আমরা কারেন্ট পোকার ওষুধ দিয়ে থাকি। তারপরে দেখবেন যে আমরা যদি পেঁয়াজ লাগাই, পেঁয়াজের জমিতেও কারেন্ট পোকার আক্রমণ হয়। ভেন্ডি লাগাই, ভেন্ডির জমিতেও কিন্তু কারেন্ট পোকার আক্রমণ হয়। আপনার যত রকমের ফসল আছে, সবজি ফসল, সব ফসলে কিন্তু আপনার কারেন্ট পোকার আক্রমণ আছে। এইবার দেখবেন যে ভাই কিসের জন্যে কিছু কিছু জমি দেখবেন যে ফসল আপনার পোড়া পোড়া ভাব, ফসল সার দিয়েও সেতে না, জায়গায় জায়গায় আপনি দেখা যাচ্ছে ফসলের কোয়ালিটি ভালো হয় না, ফসল দেখা যাচ্ছে গাছের গ্রোথ হয় না। তে এই যে কারেন্ট পোকা, এটা কিন্তু আপনার কারেন্ট পোকারই লক্ষণ বা কারেন্ট পোকাই। এবার আম গাছেও কিন্তু আপনার কারেন্ট পোকার আক্রমণ, লেবু গাছেও কারেন্ট পোকার আক্রমণ, আপনার লিচু গাছেও কারেন্ট পোকার আক্রমণ। এই কারেন্ট পোকার আক্রমণ যদি আপনার ফসলে হয় বা গাছে হয়, তাহলে কিন্তু ফসল মুকুল আসতে চাবে না, প্লাস আপনার ফসলে ফলন আসতে চাবে না, গাছের জোর হবে না, গাছ আপনার ব্যারামি ধরে থাকবে। তো সুপ্রিয় বন্ধুরা, কারেন্ট পোকাটা আপনারা বুঝবেন কি করে? দেখবেন আপনি মনে করেন পুঁই শাক আপনি বুনেছেন, পুঁই শাক তৈরি করছেন মাটিতে। এইবার গাছে যখন আপনার 4-5 পাতা করে, 6-7 পাতা, 8 পাতা করে হয়, সেখন দেখবেন যে আপনার পাতাগুলো তেনা তেনা বেড়ামি বেড়ামি ভাব। এইবার জমিতে যখন আপনি পানি দিবেন, সেচ দিবেন, সেখন দেখবেন যে দুনিয়ার ভুনভুনি মাছির মতন পোকা আপনার উড়ছে। এবার আমরা করি কি, যে কোনো একটা কীটনাশক স্প্রে করে দিই, পোকা কিন্তু মরে ভাই, কিন্তু ফসল দেখছেন যে আপনার হলুদ আকৃতি ধারণ করে বা গাছের জোর থাকে না। তো এই কারেন্ট পোকা ওষুধ কিন্তু আমাদের বাংলাদেশে বহুত কোম্পানির আছে। এই একটা ওষুধ আছে, দেখবেন যে আপনি স্প্রে করবেন পোকা মরে যাবে, কিন্তু আপনার ফসলের টেম্পার, একটা যে গাছের যে একটা টেম্পার থাকে, সেই টেম্পারটা আপনার কমে যাবে বা আপনার ফলনও কমে যাবে, গাছেও কোনো গ্রোথ থাকবে না। তে আমরা এমন কোনো কীটনাশক আছে যে কীটনাশকটা স্প্রে করলে পোকা মারা যাবে, আবার গাছও আপনার কালো হবে, আবার ফলনও বেশি হবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা এই কোয়ালিটির কীটনাশক স্প্রে করব। এবার এই কোয়ালিটির কীটনাশক কোনগুলো এটাও বুঝতে হবে। তো কারেন্ট পোকা আমাদের ফসলে, সব ফসলেই কিন্তু আপনার কারেন্ট পোকা লাগবে। এবার সবজি ফসলে কারেন্ট পোকার বিষ আমরা স্প্রে করব। দেখা যাচ্ছে বেগুনে হোক বা লাউ গাছে হোক বা শশা গাছে হোক বা আপনার মূলা খেতে হোক বা তরমুজে হোক, কৈশোরকাল তো বুঝেন সুপ্রিয় বন্ধুরা, কৈশোরকাল সবজি ফসলে কৈশোরকালে মানে ফল ফুল আসার আগে যে গাছের যে গ্রোথ বা গাছের যে একটা ই থাকে, ওই পর্যায়ে কিন্তু আমরা কারেন্ট পোকাটা দমন করব। তাহলে দেখবেন যে কারেন্ট পোকার হাত থেকে রক্ষা থাকলে ফসল বহুত রকমের। এবার কারেন্ট পোকার কীটনাশকটাই খালি যে কারেন্টের ওই পোকায় মরে তা না, সে বিপিএস যে পোকা ওই পোকা মরে তা না, এটা আপনার সব ধরনের মাছি পোকা, চিবিয়ে খাওয়া পোকা, সব রকমের আপনার মশার মতন যেসব পোকা যে আক্রমণ হয় ফসলগুলোই, সেই পোকা কিন্তু দমন হবে। এবার এই কারেন্ট পোকা আমরা দেখা যাচ্ছে প্রত্যেক ফসলেই, যদি কেউ ফসল ভালো করতে চান, প্রত্যেক ফসলেই আমরা এই কারেন্ট পোকার ওষুধ একবার হলেও আমরা কৈশোরকালে ব্যবহার করব। তাহলে দেখবেন যে আপনার ফসল খুবই তরতাজা, রোগমুক্ত হবে। আর যে কীটনাশকটা দিব, ওই কীটনাশকে পোকাও মরতে হবে, আবার আপনার গাছ কালো তরতাজা হবে সেই কীটনাশক। এবার সেই কীটনাশক সিনজেনটা কোম্পানি আপনার নতুন কীটনাশক বের করেছে আপনার এই ভেস্টোরিয়া। সুপ্রিয় বন্ধুরা, এই ভেস্টোরিয়া এই জাতীয় মনে করেন এটা একটা গ্রুপ, এই গ্রুপের সাথে যদি অন্য কোম্পানির গ্রুপের সাথে মিলেও ব্যবহার করবেন, আবার যদি নাও মিলে মনে করেন এই গ্রুপের সাথে আপনার অন্য কার্যকারিতা দেখা যাচ্ছে একই। তো এইবার আপনি ওই যে কোম্পানির ওষুধ নেবেন ওই কোম্পানিকে বলবেন যে ভাই আপনি যে ভেস্টোরিয়া চাচ্ছে আপনি ভেস্টোরিয়া দিতে পারছেন না, তাহলে আর একটা ওষুধ যখন আপনি দিচ্ছেন তাহলে এইটা স্প্রে করলে আমার গাছের কোনো সার্টিফিকেট পড়বে কি না বা গাছের কোনো সমস্যা হবে নাকি, এটা যাইনি শুনে তারপরে স্প্রে করবেন। আর আমি গ্যারান্টি দিচ্ছি এই ভেস্টোরিয়া আপনি স্প্রে করবেন, আপনার গাছ আরও তরতাজা হবে, গাছ আরও ভালো হবে। বেশিরভাগ পান বরজেও আপনার কারেন্ট পোকার আক্রমণে পান দেখবেন যে আপনার পানগুলো আপনার মানে আপনার চক্রবক্র হয়, আর সাপের গায়ের মতন চক্রবক্র হয় পানের পাতা নিচের সাইড, আবার চিনির মতন এক ধরনের সাদা সাদা পোকায় জড়িয়ে থাকে। এটা তো কিন্তু আপনারা এই ভেস্টোরিয়া ব্যবহার করবেন। সুপ্রিয় বন্ধুরা, এই ভেস্টোরিয়া দিলে এবার আপনার পোকাগুলোও দমন হয়ে গেল, আবার আপনার ফসলটাও আপনার সুস্থ সবল হলো। তার মানে এখানে বুঝতে হবে খালি কীটনাশক মনে করেন আমরা স্প্রে করল পোকা মরল, কিন্তু গাছ কিন্তু আপনার ড্যামেজ হয়ে গেল, তাহলে সেই ধরনের কীটনাশকগুলো আমরা আস্তে আস্তে ব্যবহার করা বাদ দিব। সুপ্রিয় বন্ধুরা, এমন যে কোম্পানি আপনি ব্যবহার করেন না কেন ফসলের উন্নত করতে হবে। মনে করেন আপনি ছত্রাকনাশক স্প্রে করছেন, ছত্রাকনাশক স্প্রে করলেন, ছত্রাক গেল, কিন্তু গাছ আপনার ড্যামেজ হয়ে গেল, তাহলে কিন্তু হবে না ভাই। আমাদের লক্ষ্য থাকতে হবে যে কীটনাশকগুলোই ফসলে উন্নত হবে, রোগও দমন করবে, সেই কীটনাশকগুলো আমাদের ব্যবহার করতে হবে। মানে আমাদের বাংলাদেশের যে আবহাওয়া, এই আবহাওয়ায় কিন্তু আপনার এই ধরনের কীটনাশকগুলোই চলবে। যেন কীটনাশক স্প্রে করলে কটা ফসল কালো হয় বা কালো ঘসঘসে গাছের গ্রোথ এসে যায়, এই ধরনের কীটনাশক স্প্রে করতে হবে। তো সুপ্রিয় বন্ধুরা, পান বরজও ব্যবহার করবেন, আর আম গাছেও আমের মুকুল আসার আগে ব্যবহার করবেন, লিচু গাছে লিচু আসার আগে ব্যবহার করবেন, আর যে কোনো ফসলে আমরা ফল ফুল আসার আগে ব্যবহার করব। এটা ফল ফুল আসার পরে ব্যবহার করলেও হবে, কিন্তু আমাদের আক্রমণ হবে ফল ফুল আসার আগে কারেন্ট পোকার আক্রমণ হয়। পেঁয়াজ লাগাবেন, পেঁয়াজের চারা লাগান, লাগানোর পরে পেঁয়াজের যখন আপনার 3 পাতা 4 পাতা হয়, সেই সময় কিন্তু আপনার এই কারেন্ট পোকার আক্রমণ হয়। আপনি পেঁয়াজে সেই সময় একবার স্প্রে করে থাকেন, দেখেন পেঁয়াজের পাতা একদম সেই তীরের মতন সোজা টাইট থাকবে, আর পাতা একদম হেভি কড়া কড়া হবে, মনে করেন পাইপের মতন শক্ত মজবুত থাকবে, আপনার কোনো রস চুষি একটুও খেতে পারবে না। তো সুপ্রিয় বন্ধুরা, তা আমি এই পর্যন্ত কি আমি এই কারেন্ট পোকা সম্পর্কে আলোচনা করলাম। তা আপনারা অবশ্যই এই নিয়মে আপনারা কারেন্ট পোকা দমন করবেন, দেখবেন যে আপনাদের ফসলও ভালো হবে, আপনিও দেখা যাচ্ছে ভালো থাকবেন। ফসল ভালো না হলে ভাই কিছু করতে মন যাবে না। তো সুপ্রিয় বন্ধুরা, আমি একটা ছোটো ইউটিউবার বা ছোটো কন্টেন্ট ক্রিয়েটর, তা আমি অবশ্যই আপনাদের পাশে থাকতে চাই। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করেন, যেন আমি এরকম নতুন নতুন ভিডিও যেন আপনাদের মাঝে আমি দিতে পারি। এ বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।